আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আমি পেঁয়াজ রসুন রেডি করে রাখবো। পেঁয়াজ আর রসুন কুটে নিচ্ছি। আজ কি রান্না করব জানি না, আমার স্বামী বাজারে গেছেন, কি আনবেন জানি না, নিশ্চয় মাছ নিয়ে আসবেন। তাই আমি পেঁয়াজ রসুন রেডি করে রাখছি, পরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কি রান্না করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমি বললাম তো মাছ নিয়ে আসবেন, সত্যি মাছ নিয়ে আনছেন, মাছ নিয়ে এসেছেন। তাই আমি এখান থেকে চার পাঁচ পিস মাছ নেব, বাকিটা আমি ফ্রিজে রেখে দেব। রান্না শুরু করে দেব। এই মাছগুলা নিলাম আমি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব মাছগুলা। চুলাতে আগুন লাগিয়ে দিচ্ছি। আমি বিকালে পাঁপড় ভাজা করেছিলাম, খাওয়ার জন্য পাঁপড় ভেজেছিলাম। এই তেলের কড়াইটা বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। একটু লাল লাল করে লাল লাল করে মাছগুলা ভাজা করব। মাছগুলা ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। আমাদের বাড়িতে আজ আমরা ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছেন, সব ফ্যামিলি পুরা হয়ে গেছেন, তাই এত চিল্লা চিল্লি হচ্ছে। চিল্লা চিল্লির মাধ্যমে আমি রেকর্ড করে ভিডিও করতে পারি না, তাই এখন আমি রেকর্ড করলাম। আজ ভিডিও আপলোড করতে এত বেশি লেট হয়ে গেছে, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন। টমেটো আর পেঁয়াজ রসুন একটু লাল লাল করে ভেজে নিয়ে মশলাগুলা দিয়ে দিলাম। একটু জুল জুল করব, বেশি শুকনা করব না, একটু জুল জুল করে মাছ বুনা করব। মশলাটা কষানোর জন্য আমি পরিমাণ মতো জল দিলাম। এই যে মশলা কষিয়ে নিলাম। এবার আমি মাছের পিসগুলা দিয়ে দেব।
আবারও একটু জল দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। আজ একটু আজ একটু দেরি হয়ে গেল আমার ভিডিও আপলোড করতে। এই যে রান্নাটা কমপ্লিট করলাম। সেই স্বাদের মাছ বোনা। আল্লাহ হাফিজ।